সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ হচ্ছে জুনের ষোলো তারিখ আর সানডে। তো সানডে আজকে স্পেশাল একটা মেনু বানাবো। তো চিকেন হবে না, তার বদলে অন্য কিছু একটা বানাবো। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এখন আমি রেডি করে নিয়েছি। এখানে এগুলো কাটতেই অনেক দেরি হয়ে গেল। পাট শাক পাট শাক কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম। আর এখানে কুইলে খাড়া, এই কুইলে খাড়া শাকটা ওই এ দিয়ে করবো, একটু আলু দিয়ে করবো। আর পাট শাক করবো। আর সয়াবিন বের করেছি, এই সয়াবিনের একটা স্পেশাল একটা মেনু রেসিপি তৈরি করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করব, নিরামিষ রেসিপি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্না শুরু করে দিই। আর ব্রেকফাস্ট এখন আজকে সানডে, একটু মেয়ে দেরি করে উঠলো, তো এই জন্য আমি একটু হরলিক্স খেয়ে নিলাম। আর একসাথেই দুজনে ব্রেকফাস্ট করব, তো একটু পরে করব। তা তার আগে আমি ভাবছি রান্নাটা একটু স্টার্ট করে দিই। তো চলো রান্না বসিয়ে দিই। এখন সয়াবিনগুলো আমি ভিজতে দেবো, এই গরম জলে একটু ফুটতে দেবো। সয়াবিনটা খুব ভালোভাবে সেদ্ধ করতে দেবো, ওই জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠুক, তারপরে সয়াবিন দেবো। আর এইদিকে আমি পাট শাক বসিয়ে দিই সেদ্ধ করতে। জল গরম হয়ে গেছে, আর সয়াবিন দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো সেদ্ধ হতে দেবো। চলো দেখি সয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে তো। এই দেখো সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিই। এই দেখো কত বড় বড় হয়ে গেছে। এরপর ঠান্ডা জলে বেশ ভালোভাবে, জল একদম যেন না জল থাকে, খুব ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিতে হবে। একটু গরম আছে, আরেকবার জল দিয়ে দিলাম। এরপর খুব শক্ত করে যেন না একদম জল থাকে, সব এভাবে সব তুলে নিতে হবে। এখন এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। তো চলো এখন মাঝে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। ওখানে ভুলে গেছি ভিডিও বানাতে। ওটস খেয়েছি, ওটস আর কলা খেয়েছি। আর তারপরে আমের অর্ডার দিয়েছিলাম, বলছে ওখান থেকে আমাকে ফোন করেছিল একজন, ফোন নাম্বার আছে ফলের দোকানে। তো উনি বললেন কাল নিয়ে এসেছি ওর কাছ থেকে আম। তো ওগুলো কি আম নামগুলো জানি না, তো বেশ মিষ্টি ছিল, কিন্তু ভিতরে একটু একটু মনে হচ্ছিলো যে কোনো যে নরম নরম হয়ে গেছে। তো বললো, ও আজকে ফোন করলো যে আজকে ভালো আম এসছে, তাহলে কি নিয়ে যাবো, বাড়িতে পৌঁছে দিয়ে আসবো?
আমি ঠিক আছে তাহলে নিয়ে আসো। আমি বললাম যে দু তিন কিলো নিয়ে আসো, ও এক কিলো বাড়তি নিয়ে এসেছে, চার কিলো নিয়ে এসেছে ল্যাংড়া। তো বেশ সুন্দর আমগুলো আছে, ও ভালো বলেই দিয়ে গেল। আর ও নিল আমার কাছ থেকে আশি টাকা কিলো ল্যাংড়া। সবগুলোই সলিড আছে, বেশ ভালো। চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। যে যেগুলো একেবারে শক্ত আছে না, সবই দেখছি বেশ ভালো আছে রাসা। এখন aam roti, ওটসের সাথে আম, তারপরে স্মুদি বানালে আম, তারপরে আমের জুস করে খাওয়া, তো বেশ ভালো। আর এখানে দেখছি একটু দামটা রিজনেবলই আছে, আশি টাকা। আর সেদিন একটু বাইরে গেছিলাম, মানে ওই নিউ মার্কেটের দিকে, সেখানে নিল কত ল্যাংড়া নিল একশো কুড়ি টাকা কিলো, না একশো কুড়ি টাকা কি, হ্যাঁ একশো কুড়ি টাকা কিলো, আর এখানে আশি টাকা কিলো। কত আম! ছেলেটা খুব ভালো, বেছে বেছে ভালো ভালো আমগুলো দিয়েছে। তো চলো এরপর রান্নার দিকে যাই। ও বললো ওদের ঈদ আছে, দুদিন ছুটি আছে, ও দুদিন ফলের দোকানে বসবে না, তো ফলের দোকানে বসবে না, এই জন্য দিয়ে গেল। ভালো করে জল ঝরিয়ে নিয়ে আর মিক্সারে এইভাবে একটু পেস্ট করলাম, মানে পুরো একদম ঘেটে দিইনি, একদম একটু দানা দানা থাকবে পেস্টটা, তো বেশ ভালো লাগবে, মুইঠাগুলো ভালো হবে। আমি বানাচ্ছি সয়াবিনের মুইঠা বা সয়াবিনের রেসিপি বলতে পারো, Soyabean Muithya. এই যে এইরকম একটু থাকবে দানা দানা। চলো এখন দিয়ে দিচ্ছি এই যে আদা কাঁচা লঙ্কা এখানে বাটা আছে, এটার মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসন দিয়ে দিচ্ছি আমি, বেসন এক চামচের আর একটু কম দিলাম, হাফ চামচ, দেখি যদি না হয় তো আবার দেব। এটা বেশ ভালো করে মেখে নিই। জলটা যদি খুব ভালোভাবে ঝরানো যায় না, তাহলে বেসনের পরিমাণটা কম লাগে আর মুইঠাগুলো খেতে বেশ ভালো লাগে। এই দেখো সোয়াবিনগুলো এইভাবে আমি বানিয়ে নিলাম। এই যে এতগুলো বানানো আমার হয়ে গেছে।
অনেকটাই ধরে। চল, বানানো হয়ে গেছে। এরপর এগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এরপর এগুলো ভেজে নিই। প্রথমে আমি দু পিস করে করে ভেজে নিচ্ছি, না দেখি যদি ভেঙে না যায় তাহলে। না, এখন নাড়বো না। বাপরে, ওই খুন্তির মধ্যে মনে হয় জল ছিল, এই জন্য এত জোর আওয়াজ তেলের মধ্যে পড়েছে। হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। আর ছালটা এই দেখো, এইভাবে একটু কড়া করে ভেজে নিলাম। এই তেলের মধ্যে একটু নুন দিয়ে দিই, এত ছিটাচ্ছে কেন নিজেও বুঝতে পারছি না। এইভাবে আমি ভেজে নিচ্ছি সবগুলো। চলো বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে সবগুলো, এই যে এইভাবে ভেজে নিলাম। হুম, এরপর রান্নাটা চাপিয়ে দিই এই তেলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গোটা জিরে, এলাচ আর লবঙ্গ, দারুচিনি আর সামান্য পরিমাণে একটু তেজপাতা ছিল। আর এটার মধ্যে দেওয়া আছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। এটা সম্পূর্ণ একটা নিরামিষ তরকারি হচ্ছে, তো ওই জন্য কোনো কিছু ব্যবহার করছি না। এখানে আমি টমেটোটা পেস্ট করে দিলাম, আর তোমরা চাইলেও কেটেও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একে একে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এরপর এই যে সেদ্ধ আলু, আলু দিয়ে করবো, তো কয়েকটা দিয়ে দিচ্ছি, এর সাথে কষে নিই।
আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো। আলু সেদ্ধ করেছিলাম যে জলে, তো সেই জলই দিয়ে দেবো। আর নুনটা এখন দিচ্ছি না, পরে চেক করে নুনটা দেবো। নুন দিয়েছি, ওই আলু সেদ্ধতে নুন দেওয়া আছে, তো এই জন্য পরে চেক করে নিয়ে নুন দেবো। তো এখন এই আলু সেদ্ধ জলই দিয়ে দিচ্ছি, গরম আছে। আমি সামান্য পরিমাণে একটু ঝোল ঝোল বানাবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। চলো এটা এবার ফুটতে থাক। ঝোল ফুটে উঠেছে, তো এরপর দিয়ে দিচ্ছি বেসনের বড়াগুলো। এই বেসন বলছি আবার, সোয়াবিন। আবার ফুটতে থাক। নুনটা সামান্য পরিমাণে একটু দিতে হবে। শেষে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। ঘি দিলে আরো ভালো হতো, তো ঘিটা থাক, এত গরম আমরা এত সহজে খাই না ঘি। গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। চলো এরপর এ হবে, এরপর শাক বানাবো। তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিলাম। এখন লাঞ্চ করব, তো চলো দেখিয়ে নিই। আজকে তো জানো লাঞ্চে এটা বানালাম, সয়াবিনের কোপ্তা বলতে পারো, মুইঠা, যাই হোক একটা তরকারি নিরামিষ। আর এটা পাট শাক, আর এখানে আছে কুইলে খাড়া, কুইলে খাড়া আলু দিয়ে করেছি, কুইলে খাড়া শাক। আর দু রকম শাক এইটা। চলো আমি খাবার বেড়ে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের কাছে।
বন্ধুরা, তোমাদের সামনে আর আসাই হয়নি। শুভ সন্ধ্যা। তো আমি আজকে চাও খাইনি, আর ওই জন্য ভিডিও কোনো বানানো হয়নি। মেয়ে কোল্ড কফি বানিয়ে রেখেছিল, সেটাই খেয়েছি ঘুম থেকে উঠে। যা প্রচণ্ড গরম না, সেই জন্য আর ভিডিও বানাতেই ভুলে যাচ্ছি। খাওয়া দাওয়া হচ্ছে আর ব্যাস ভুলে যাচ্ছি। তো এখন রুটি বানাচ্ছি। এই যে রুটি অনেকগুলো হয়ে গেছে, আর এই একটা আর আরেকটা আছে, দুটো আছে, ব্যাস বানাবো। আর এই সকালের তরকারি, যে সোয়াবিনের তরকারিটা করেছিলাম সেটা গরম করতে দিয়েছি, একটু পাতলা একটু জল দিয়ে তারপর গরম করতে দিয়েছি। আর আর আম কাটবো। আর সকালে তো প্রচুর আম এসেছে, আর কালের আমগুলো এমনিতে আছে, তো সেগুলো দেখি কালেরগুলো কাটবো না আজেরগুলো কাটবো। আজের দুটো কেটে নিই, আম কাটবো, আম রুটি, ব্যাস। চলো রুটি বানানো হয়ে গেল। এরপর চাকি বেলা ধুয়ে রেখে দিই। এই যে আমগুলো বের করে নিয়েছি, ধুয়ে নিলাম। এগুলো কাল নিয়ে এসেছিলাম ওর কাছে, ও বাজারের মধ্যে বসে, তখন কাল বাজারে গেছিলাম, নিয়ে এসেছিলাম। আর আজ ও পৌঁছে দিয়ে গেল এই আমগুলো, ল্যাংড়া আমগুলো। তো দু রকমই খেয়ে দেখি। কালের আমগুলো বেশ সুন্দর মিষ্টি ছিল, কিন্তু একটু একটু ভিতরে কীরকম নরম হয়ে গেছিলো। তো চলো কেটে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। এই যে বন্ধুরা, আম কাটা হয়ে গেছে। আর একটা আম নিলাম, কেননা এই আম আমগুলো একটু ভিতর ভিতর বললাম না নরম আছে, তো সেগুলো নিয়ে নিই, বাদ দিয়ে দিয়েছি, অনেক খোসা হয়ে গেলো। আর এই আম কাটা, চলো ডিনার করে নিই।